ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে নাকানিচুবানি খেয়ে সিরিজ খোয়ালো প্রতিবেশীরা। চারশো আট রানের বিশাল ব্যবধানে পরাজয় যেন দুর্ব্যবহার, কটাক্ষ আর অখেলোয়াড়ি আচরণের উপযুক্ত জবাব দিল টেম্বা বাভুমার দল। মার্কো জেনসন যেন একাই ধসিয়ে দিলেন ভারতীয়দের দাম্ভিকতার দেয়াল। পঁচিশ বছর পরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার কাছে সিরিজ হারল ভারত, যেন প্রতিশোধের সবচেয়ে শান্ত ও সুন্দর ভার্সনটাই দেখিয়ে দিলেন টেম্বা। ঘরের মাঠে টানা পাঁচটি টেস্ট ম্যাচ হারতে হয়েছে গৌতম গম্ভীরের শিষ্যদের। ভারতের ক্রীড়াঙ্গনে যেন ঘন কালো মেঘের ছায়া, যেদিকে যাচ্ছেন সেদিক থেকেই ধাক্কা খাচ্ছেন প্রতিবেশীরা। ফুটবলে বাংলাদেশের কাছে হার, যুব এশিয়া কাপে বাংলার যুবাদের কাছে খেয়েছেন নাকানিচুবানি। আর ক্রিকেট, যেটা ভারতীয়দের দম্ভ অহংকার, সেটাও যেন চূর্ণ বিচূর্ণ এখন। ঘরের মাঠে প্রোটিয়াদের কাছে প্রথম টেস্টে ত্রিশ রানে হেরেছিল স্বাগতিকরা। ম্যাচে ক্রিকেটের বাইরে যেন খেলোয়াড়ি আচরণের সীমারেখা অতিক্রম করে স্লেজিং করেছিলেন ভারতীয় ক্রিকেটাররা। কটাক্ষ, অখেলোয়াড়ি অঙ্গভঙ্গি, এমনকি প্রোটিয়া অধিনায়কের বোন তুলে অশালীন মন্তব্য পর্যন্ত করেছিলেন সিরাজ। আর গুনে গুনে ম্যাচে জয় দিয়ে যেন সবটাই ফিরিয়ে দিয়েছিল সফরকারীরা। তবুও যেন প্রতিবেশীদের বাকি ছিল অনেক কিছুই। আর সিরিজের শেষ ম্যাচে চারশো রানেরও বেশি ব্যবধানে জিতে যেন প্রতিশোধের দেয়ালে শেষ পেরেক ঠুকে দিলেন মার্করাম জেনসেনরা। নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে চারশত উননব্বই রানের সংগ্রহ পায় সাউথ আফ্রিকা। মার্করাম ও রিকেলটনের উদ্বোধনী জুটি বড় সংগ্রহের ইঙ্গিত দেয়। মার্করাম আটত্রিশ ও রিকেলটন পঁয়ত্রিশ রানে ফিরে গেলে অধিনায়ক টেম্বা বাভুমা ও স্ট্যাবিশ মিলে এগিয়ে নেন রানের চাকা। শেষ দিকে সেনুরান মুথুসামির সেঞ্চুরি আর মার্কো জেনসেনের একানব্বই বলে তিরানব্বই রান যেন সোনায় সুহাগা হয়ে ওঠে সফরকারীদের জন্য। যেন মার্কো জেনসেন সম্পর্কে পড়াশোনা করেনি ভারতের বোলাররা, অথচ এটিই ছিল এই পরীক্ষায় সবচেয়ে কঠিন সাবজেক্ট। সাত ছক্কা ও ছয় চার যেন বোলারেরা ছারখার। কুলদীপ যাদবের চার উইকেট শিকারও যেন বিশেষ কোনো কাজেই আসেনি ভারতের। ফলে নিজেদের দশ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে বিশাল সংগ্রহ পায় দলটি। পক্ষান্তরে নিজেদের ব্যাটিংয়ে ব্যাট করতে নেমে যেন অনেকটা ছন্ন ছাড়া ভারতীয় ব্যাটারেরা। ইনিংসে সাউথ আফ্রিকান বোলারদের তোপে সবচেয়ে বেশিক্ষণ ক্রিজে টিকেছিলেন কুলদীপ যাদবই। একশত চৌত্রিশটি বল মোকাবেলা করেছেন এই ক্রিকেটার, রান তুলেছেন মোটে উনিশটি। দলের হয়ে সর্বোচ্চ আটান্ন রান এসেছে ওপেনার যশস্বী জয়সওয়ালের ব্যাট থেকে। আর ওয়াশিংটন সুন্দরের আটচল্লিশ রান যেন প্রথম ইনিংসের ইজ্জত রক্ষা। মার্কো জেনসন যেন একা হাতেই ব্যাটে বলে ধসিয়ে দেন পুরো দলটাকে। ব্যাট হাতে আগুন ধরানোর পরে বল হাতে তুলে নেন ছয় ছয়টি উইকেট। নিজেদের দ্বিতীয় ইনিংসে স্ট্যাবিসের চুরানব্বই রানে ভর করে পাঁচ উইকেট হারিয়ে দুশো ষাট রানের সংগ্রহ নিয়েই সন্তুষ্ট থাকে টেম্বা বাভুমার দল, যেন ভারতকে হারাতে ইতনি হি কাফি হে। আফ্রিকানদের পাঁচ উইকেটের চারটি শিকার করেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। এরপরে নিজেদের ব্যাটিংয়ের সময় যেন ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা দলটার। শেষমেশ জাদেজার চুয়ান্ন রান যেন সম্মান বাঁচায়, তবে হার বাঁচাতে পারেনি। তাই চারশো রানেরও বেশি ব্যবধানে ম্যাচ হার, সেই সাথে দুই শূন্য ব্যবধানে সিরিজ হার। একই সঙ্গে তিক্ততার ষোলো কলা পূর্ণ করে ঘরের মাঠে টানা পাঁচ টেস্টই হার ভারতীয়দের। যেন দম্ভের স্তম্ভে ঘোর অন্ধকারই দেখছেন আমাদের প্রতিবেশীরা। কে এম রাফিন, খেলার পাতা।